নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা পরিশ্রম না করেই জীবনে অনেক কিছু পাওয়ার আশা করে। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে এই অভ্যাস খুব শীঘ্রই পরিবর্তন করে ফেলো। বন্ধুরা, আজ আমি আপনাদের যে গল্পটি শোনাব, এই গল্পটি শোনার পর আপনার অলসতা দূর হয়ে যাবে এবং আপনিও নিজেকে পরিশ্রমের মধ্যে ব্যস্ত রাখবেন ও নিজের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। তাহলে চলুন শুরু করা যাক। একজন কৃষক খুবই পরিশ্রমী ছিলেন এবং তার দুই ছেলে ছিল। তারা খুব অলস এবং অকেজো ছিল। তারা তার বাবাকে কাজে সাহায্য করার পরিবর্তে অলসভাবে ঘুরে বেড়াত। কৃষক তার ছেলেদের নিয়ে খুব চিন্তিত ছিল। সে ভাবছিল, আমার মৃত্যুর পর তাদের কি হবে, তারা কিভাবে নিজেদের খাওয়াবে, কিভাবে তারা তাদের পরিবারের যত্ন নেবে। একদিন কৃষকের অবস্থা খুবই গুরুতর ছিল, অর্থাৎ কৃষক প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে। তখন কৃষক তার দুই ছেলেকে ডেকে বললেন, আমাদের ক্ষেতে একটা গুপ্তধন লুকিয়ে রাখা আছে, কিন্তু কোথায় আছে তা আমি জানি না, কিন্তু পুরো জমিটা খনন করলে সেই গুপ্তধন তোমরা খুঁজে পাবে। এই কথা বলে কৃষক ঈশ্বরের প্রিয় হয়ে ওঠে, অর্থাৎ তিনি মারা যান। গুপ্তধনের খবর শুনে দুই ছেলের মন লোভে ভরে যায় এবং তারা দুজনেই মাঠে গিয়ে ক্ষেত খনন করতে থাকে। গুপ্তধনের লোভে কয়েকদিনের মধ্যে পুরো মাঠ তারা খনন করে দেয়, কিন্তু জমির মধ্যে কোথাও তারা কিছু পায়নি এবং বাড়িতে এসে তারা তাদের মৃত বাবাকে অনেক কিছু শোনাতে লাগল। কয়েক মাস এভাবে চলে গেল আর বর্ষা ঋতুর আগমনও হল। কৃষকের ছেলেদের জীবিকা নির্বাহের একটাই মাত্র উপায় ছিল, আর তা হল কৃষিকাজ, অর্থাৎ চাষ। এরপর অন্যান্য কৃষকের মতো কৃষকের ছেলেরাও জমিতে বীজ বপন শুরু করেন। বৃষ্টির জল পেয়ে বীজ অঙ্কুরিত হয়ে যায় এবং কিছু দিনের মধ্যেই ক্ষেত সবুজ হয়ে দুলতে থাকে। মনে হচ্ছিল যেন হাওয়ায় দোল খাচ্ছে। এটা দেখে কৃষকের ছেলেরা খুব খুশি হয়ে গেল। তারা বুঝল যে পরিশ্রমই আসল সম্পদ এবং একইভাবে তারাও বাবার কথার মূল্য বুঝে নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট গল্প। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও শিক্ষামূলক গল্পের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।